সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলের চাকরি খোয়ানো কর্মীদের ভাতা দেওয়ার রাজ্যের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে দায়ের করা দ্বিতীয় মামলাটিকে আগের মামলার সঙ্গে যুক্ত করল হাইকোর্ট। শুক্রবার দ্বিতীয় মামলাটি শুনানি শেষ করে রায়দান স্থগিত রেখেছে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চ। এই মামলায় আবেদনকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, দেশের প্রতিটি নাগরিকই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কর দেন। সরকার যখন কোনো ভাতা দেয় তখন নাগরিকের করের টাকা থেকেই দেয়। সুতরাং আবেদনকারীদের প্রত্যেকেরই অধিকার রয়েছে এই বিষয়ে আদালতের দ্বারস্থ হওয়ার। তাই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের প্রশ্নের কোনো যৌক্তিকতা নেই। মামলাকারীদের আরও যুক্তি, সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে অযোগ্য প্রার্থীদের বেতনও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে বাধ্য প্রশাসন, কিন্তু এখানে সেই নির্দেশও অমান্য করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও অযোগ্য প্রার্থীদের থেকে বেতন ফেরত নেওয়া হয়নি। আগের মামলার মতোই রাজ্যের যুক্তি, আবেদনকারীদের মামলা করার এখতিয়ার নেই। তাছাড়া সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন এখনও বিচারাধীন রয়েছে। এই অবস্থায় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলা গ্রহণ করতে পারে না। এই নিয়ে এর আগে দায়ের আদালত অবমাননার মামলাও বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে। বিচারপতি সিনহা বলেন, আগের মামলার সঙ্গে এই মামলাটিকে যুক্ত করা হলো। সেই মামলার রায়দানের সঙ্গেই এই মামলারও রায় ঘোষণা হবে।